ও আমার দাদা পীরের পাগলেরা, কে দাদা পীর মানবেন তো মানার মতো মানুষ, রীতিতে নীতিতে মজবুত হন। দুটো ভিডিও দেখে কমেন্ট করতে যাবেন না, দুটো ভিডিও দেখে এপার ওপার করতে যাবেন না। নীতিতে মজবুত থাকুন, নীতিতে মজবুত থাকুন। কেননা বাবা, আপনার আমার দাদা পীরকে আল্লাহ, আল্লাহ রসুল মেনে নিয়েছে, জামানার মুজাদ্দেদ আল্লাহ করেছে, জামানার মুজাদ্দেদের ওসিলায় আল্লাহ পাক বাংলাতে আলো আল্লাহ দান করেছে। এই বাংলাতে সেরেক বেদাতে ভর্তি ছিল, বাংলার মানুষেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করত, বাংলার মানুষেরা সবাই দাতাল মাতাল ছিল। আপনার আমার দাদা পীরের ওসিলায় আল্লাহ পাক এই বাংলাটাকে সোনার বাংলা বানিয়ে দিয়েছে।
একটু জোরে বলুন। কে মানে না মানে জানি না, আমি মানি, এই মানাতে মজবুত। অভিভাবক যিনি, বাংলার অভিভাবক যিনি, যেনাকে আমার আল্লাহ কবুল করেছে, এই বাংলার ফল, যাবতীয় ফল আমরা খাচ্ছি, কিন্তু জানাকে আমার আল্লাহ দায়িত্ব দিয়েছে গাছের ফল খাচ্ছি খাই, কেন গাছকে লাড়া দেবো? কথা ঠিক না গো? গাছের ফল খাচ্ছি খাই, মুরিদ হয়ে, বাংলার মানুষ হয়ে, কিন্তু গাছকে কেন লাড়া দেবো? গাছের ফলের গাছের মালিকের রাগ হবে না? হবে না? যদি গাছ লাড়া দিয়ে খায়, হবে না?
সংক্ষেপ মুক্তসার। ও মাইরানেরা, ও আমার দাদা পীরের পাগলেরা, ও আমার দাদা পীরের ভক্ত মুরিদেরা, কে দাদা পীর একটু লক্ষ্য করুন। আপনার আমার দাদা পীর ফুরফুরা জমিনে শুয়ে রয়েছে বাবা, আরাম করছে বাবা। আল্লাহ পাক আমার দাদা পীরকে কি নিয়ামত করেছে, মেঘলা হুজুর পীর কেবলা নিজের জীবনীতে নিজে লিখেছে, হুজুর নিজে বলে দিয়ে গেছে, আমার আব্বা সিলসিলাটাকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে, আমার আব্বা সিলসিলার বাতিটাকে স্বয়ং আল্লাহ জ্বালিয়েছে। এই বাতি কিয়ামত পর্যন্ত জ্বলবে। বাংলার মানুষ যদি আমার আব্বার বিরোধিতা হয়ে যায়, আমার আব্বার জন্য আল্লাহ, আল্লাহ রসুলই যথেষ্ট। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। কে দাদা পীর আপনাদের জেলায় শুয়ে রয়েছে? দাদা পীরের খলিফা, দাদা পীরের মোহাব্বতের, দাদা পীরের হৃদয়ের স্পন্দন, দাদা পীরের ডান হাত, দাদা পীরের বাম হাত, আল্লামা রুহুল আমিন হুজুর তখন আপনার আমার দাদা পীরকে মানে না।
এটা উত্তর 24 পরগনা তো?
কি গো? আর উত্তর 24 পরগনায় তো বসিরহাট হুজুরের মাজার, তাই তো নাকি? আলহামদুলিল্লাহ।
ও ময়দানেরা, কপাল আপনাদের অনেক বড়, কপাল আপনাদের অনেক আলা। আপনাদের জমিনে, আপনাদের জমিনে, আপনাদের মাটিতে আল্লাহ পাক ভাঙড়ের হুজুরকে শুইয়ে রেখেছে। আল্লাহ পাক অনেক ওলামা হযরত হুজুরদের শুইয়ে রেখেছে। আবার বসিরহাটের হুজুর শুয়ে রয়েছে। হুজুর এখনই চলে আসবেন, আওলাদে মোসাদ্দেদুজ জামান আলোচনা করবে। ও ফুরফুরা পাগলেরা, দাদা পীরকে তখন মানে না, দাদা পীরকে পীর বলে তখন মানে না। বসিরহাটের হুজুর বড় আলেম, বড় মহাদ্দেশ, দাদা পীরকে পীর বলে মানবো বলে, দাদা পীরের রসাটাকে ধরবো বলে, দাদা পীরের কাছে বিক্রি হব বলে বাড়ি থেকে নিয়ত করে বেরিয়েছে। কিন্তু বসিরহাটের হুজুর হৃদয়ের ভিতরে, অন্তরের ভিতরে একটা কথা উদয় করে নিয়ে গিয়েছে, পীরের যদি কোনো কারামত দেখি, পীরের যদি কোনো কারামত দেখি, পীরের যদি কোনো অলৌকিক ঘটনা দেখি, তবে কিন্তু পীর বলে মানব, নচেত কিন্তু মানব না, নচেত কিন্তু বিক্রি হব না, আমি কিন্তু বাড়ি ফিরে চলে আসবো। ও আপনার আমার দাদা পীরের দরবারে বসিরহাটে আল্লামা হুজুর আমার দরবারে গিয়ে হাজির হলে, দাদা পীরের দরবারে একদিন নয়, দুদিন নয়, তিন দিন কাটিয়ে দিল। দাদা পীরের দরবারে তিন দিন কাটিয়ে দিল। দাদা পীরের কোনো কারামত দেখতে পেল না, দাদা পীরের কোনো কারামত দেখতে পেল না। বসিরহাটে হুজুরের হৃদয়ের ভিতরে কষ্ট, অন্তরের ভিতরে যেন কষ্ট, দুঃখখানা নিয়ে, কষ্টখানা নিয়ে টুক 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 করে আগে বেড়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। আপনার আমার দাদা পীর নজর পড়ে গিয়েছে। আরে বসিরহাট হুজুরের কাছে এসে আপনার আমার দাদা পীর অভিভাবক হিসাবে, গার্জেন হিসাবে বলতে লাগলেন, ও বাবা মাওলানা সাহেব, কোথায় চলে যাচ্ছ বাবা? বাড়ি ফিরে চলে যাচ্ছ বাবা, আর থাকবে না বাবা, দরবার ভালো লাগে না বাবা। আল্লাহর ওলি আপনার আমার দাদা পীর বলার পরে বসিরহাটের হুজুর জবাব দিলেন, ওগো আল্লাহর ওলি, ওগো মোসাদ্দেদুজ্জামান হুজুর, নিয়ত করে বাড়ি থেকে এসেছিলাম, আজকে 3 দিন হয়ে গেল, আপনার কোনো কারামত দেখতে পেলাম না, আপনার দরবার থেকে মনটা খারাপ করে চলে যাচ্ছি। নিয়ত কিন্তু করেছিলাম আপনার হাতে বিক্রি হব বলে, আপনার হাতে বায়াত হব বলে, আপনাকে আব্বা বলে সম্বোধন করে নিব বলে, তবে হুজুর আপনার মধ্যে কিছু দেখতে পাই না বলে মনটা যেন খারাপ, হৃদয়ে যেন কষ্ট, হুজুর বাড়ি চলে যাচ্ছি। ও আপনার আমার দাদা পীর কি বলেছিলেন? ও বাবা বড় মাওলানা, ও বাবা রুহুল আমিন, সত্যি করে বলো বাবা, সত্যি করে বলবে বাবা, তুমি যে মাটির মসজিদে নামাজ পড়ছো বাবা, আজকে 3 দিন 5 ওয়াক্ত নামাজ পড়ছো, জামাতের সাথে পড়ছো, ফজরের নামাজ পড়লে, জোহরের নামাজ পড়লে, আসরের নামাজ পড়লে, মাগরিবের নামাজ পড়লে, ঈশার নামাজ পড়লে, একদিন নয় 3 দিন পড়লে, বাবা সত্যি করে বলো তো দেখি, তোমার পীরকে তুমি জামাতে দেখেছো না দেখোনি? বলে হ্যাঁ হুজুর, আমি যতবার নামাজ জামাতে নামাজ পড়েছি, আজ 3 দিন ধরে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পাবন্দির সাথে আমি রুহুল আমিন পড়েছি, আপনাকে কিন্তু হুজুর আমি দেখেছি। বলে বাবা রুহুল আমিন, ও বাবা রুহুল আমিন, ও বাবা মাওলানা রুহুল আমিন, আল্লাহ তোমাকে এলেম দিয়েছে, আল্লাহ তোমাকে মুহাদ্দিস করেছে, বুকে হাত দিয়ে বলো বাবা, বিচার করে নাও বাবা, এর থেকে বড় কারামত তুমি কি দেখতে যাও? এটাই তো সব থেকে বড় কারামত। তোমার পীর তোমার রাহবার জামাতের সাথে নামাজ খানা পড়ে।
একটু জোরে বলুন, একটু জোরে বলুন না। ওটা আমার দাদা পীর। দাদা পীরের মুরিদ এলোমেলো হো না, দুটো ভিডিও দেখে ঘাবড়াবেন না। দাদা পীর কাল্লা দুধ করেছে, দুধ, দুধ দেখেছেন? সাদা দুধ, যতই পানি মিশান দুধ দুধই রয়ে যাবে, এত সোজা ভাববেন না। বাগান আল্লাহ কবুল করে নিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন।
নীতিতে মজবুত হও। দাদা হুজুরের ট্রেনের প্যাসেঞ্জার জানবেন, টিটি আমাদের ধরবে, টিটি আমাদের চেক আপ করবে, তবে আপনার আমার রাহবার উলিল আমর তিনি দোয়া করবে আপনার আমার জন্য। যে দোয়াটা ভায়া হয়ে রাসূলুল্লাহর কাছে যাবে, আপনার আমার নবী নূর নবী আমাদের জন্য সুপারিশ করবে, যে সুপারিশটা আমার আল্লাহ ফিরিয়ে দেবে না। জোরে বলুন না সুবহান।
একটু জোরে বলুন।
মুরিদ মুরিদের মতো, খবরদার এলোমেলো হবেন না। দাদা হুজুর 57টা ওসিয়াতের ভিতরে বলেই দিয়েছে, আমার কোন আওলাদকে যদি তোমাদের খারাপ লাগে তার কাছে যেও না, উঠো না, বসো না। দাদা হুজুর মানাই করেছে, দাদা হুজুর মানা করে দিয়েছে। তা সত্ত্বেও আপনি কি করে কমেন্টে লিখছেন এই হুজুর এই করে দিল, সেই হুজুর সেই করে দিল। না, আপনি মুরিদ, আপনি ইতিহাস লক্ষ্য করুন, আপনি ওসিয়তনামা ফলো করুন, আপনার কাজ এটা। আপনি বাগানের ফল খাচ্ছেন, গাছ লাড়া দিতে যাবেন না। আল্লাহর ওলি আপনার আমার দাদা পীরকে বাংলার আল্লাহ উলিল আমর লেখক সংস্কারক করে আল্লাহ কবুল করে নিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
দরুদ শরীফ।